সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। দেশ ছাড়ার পর প্রথম আনুষ্ঠানিক বার্তায় যা বললেন শেখ হাসিনা। হত্যা মামলায় গ্রেপ্তার সালমান এফ রহমান ও আনিসুল হক। আইনমন্ত্রী আটকের খবরে বিএনপির আনন্দ মিছিল। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানের ব্যাংক হিসাব জব্দ। শেখ হাসিনার হত্যা মামলা রাজনৈতিকভাবে মোকাবেলা করা হবে, গোপালগঞ্জ বিক্ষোভ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। দেশ ছাড়ার পর প্রথম আনুষ্ঠানিক বার্তায় যা বললেন শেখ হাসিনা। গণ আন্দোলনের মুখে বাংলাদেশের প্রধানমন্ত্রিত্ব থেকে পদত্যাগ করে ভারত পালিয়ে যাওয়ার পর প্রথম দেয়া একটি বিবৃতিতে পনেরোই আগস্ট শোক দিবস পালন করার জন্য দেশবাসীকে আহ্বান জানিয়েছেন আওয়ামিলিগ সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা। একই সাথে ধানমন্ডি বত্রিশ নম্বরে ধ্বংসযজ্ঞ চালানোয় দেশবাসীর কাছে তিনি বিচার চেয়েছেন। মঙ্গলবার রাতে তার ছেলে ও সাবেক তথ্য প্রযুক্তি উপদেষ্টা সজীব ওয়াজেদ জয়ের ফেসবুক প্রোফাইলে পোস্ট করা একটি বার্তায় শেখ হাসিনা উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট যারা নিহত হয়েছিলেন তাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে লিখেছেন, উনিশশো পঁচাত্তর সালে পনেরোই আগস্ট ধানমন্ডি বঙ্গবন্ধু ভবনে যে নারকীয় হত্যার ঘটনা ঘটেছিল সেই স্মৃতি বহনকারী বাড়িটি আমরা দুই বোন বাংলার মানুষকে উৎসর্গ করেছিলাম। গড়ে তোলা হয়েছিল স্মৃতি জাদুঘর। দেশের সাধারণ মানুষ থেকে শুরু করে দেশ বিদেশের গণ্যমান্য ব্যক্তিবর্গ এই বাড়িতে এসেছেন স্বাধীনতা স্মৃতি বহনকারী এই জাদুঘরটি। তিনি বলেন, অত্যন্ত দুঃখের বিষয় যে স্মৃতিটুকু বুকে ধারণ করে আপনজন হারাবার সকল ব্যথা বেদনা বুকে চেপে রেখে বাংলাদেশের দুঃখী মানুষের মুখে হাসি ফোটাবার লক্ষ্য নিয়ে প্রিয় দেশবাসী আপনাদের সেবা করে যাচ্ছি। তার শুভ ফলও আপনারা পেতে শুরু করেছেন। bangladesh বিশ্বে উন্নয়নশীল দেশের মর্যাদার আসনে অধিষ্ঠিত হয়েছে। আস্থা ধূলিসাৎ হয়ে গেছে, আর যে স্মৃতিটুকু আমাদের বেঁচে থাকার অবলম্বন ছিল তা পুড়িয়ে ছাই করে দেওয়া হয়েছে। তিনি আরও লেখেন, চরম অবমাননা করা হয়েছে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি, যার নেতৃত্বে আমরা স্বাধীন জাতি হিসেবে আত্মমর্যাদা পেয়েছি, আত্মপরিচয় পেয়েছি, স্বাধীন দেশ পেয়েছি। লাখো শহীদের রক্তের প্রতি অবমাননা করেছে, আমি দেশবাসীর কাছে এর বিচার চাই। তিনি লেখেন, আপনাদের কাছে আবেদন জানাই, যথাযথ মর্যাদার সাথে ভাবগম্ভীর পরিবেশে জাতীয় শোক দিবস পনেরোই আগস্ট পালন করুন। বঙ্গবন্ধু ভবনে পুষ্পমাল্য অর্পণ ও দোয়া মোনাজাত করে সকলের আত্মার মাগফিরাত কামনা করুন। পহেলা জুলাই থেকে বাংলাদেশে আন্দোলনের সময় যারা হতাহত হয়েছেন সেসব ঘটনায় দোষীদের বিচার দাবি করেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শেখ হাসিনা অভিযোগ করেছেন, গত জুলাই মাস থেকে আন্দোলনের নামে যে নাশকতা, অগ্নি সন্ত্রাস ও সহিংসতার কারণে অনেকগুলো তাজা প্রাণ ঝরে যাচ্ছে, ছাত্র, শিক্ষক, পুলিশ, এমনকি অন্তঃসত্ত্বা নারী, পুলিশ, সাংবাদিক, সাংস্কৃতিক সেবী, কর্মজীবী মানুষ, আওয়ামিলিগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মী, পথচারী এবং বিভিন্ন প্রতিষ্ঠানে কর্মরত যারা সন্ত্রাসী আগ্রাসনের শিকার হয়ে মৃত্যুবরণ করেছেন তাদের প্রতি শোক জ্ঞাপন করছি এবং তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। স্বজনহারা বেদনা নিয়ে আমার মতো যারা বেঁচে আছেন তাদের প্রতি সহমর্মিতা জানাই। আমি এই হত্যাকাণ্ড ও নাশকতার সাথে জড়িতদের যথাযথ তদন্ত সাপেক্ষে দোষীদের চিহ্নিত করে উপযুক্ত শাস্তিমূলক ব্যবস্থার দাবি জানাচ্ছি, লিখেছেন শেখ হাসিনা। প্রবল আন্দোলনের মুখে গত পাঁচই আগস্ট দেশ থেকে ভারতে পালিয়ে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর থেকে তিনি আনুষ্ঠানিকভাবে কোনো বক্তব্য বা বিবৃতি দেননি। এটাই তার আনুষ্ঠানিক প্রথম বিবৃতি। হত্যা মামলায় গ্রেপ্তার সালমান এফ রহমান ও আনিসুল হক। সাবেক আইনমন্ত্রী আনিসুল হক ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান গ্রেফতার হয়েছেন। ঢাকা মহানগর পুলিশের কমিশনার মোহাম্মদ মাইনুল হাসান আজ মঙ্গলবার সন্ধ্যার পর প্রথম আলোকে জানান, রাজধানীর নিউ মার্কেট থানার একটি মামলায় দুইজনকে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, কোটা সংস্কারের দাবিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচি চলাকালে ষোলো জুলাই ঢাকা কলেজের সামনে সংঘর্ষে দুজন নিহত হন, একজন ছাত্র ও একজন হকার। এ ঘটনায় নিউ মার্কেট থানায় দুটি মামলা হয়েছে। এসব হত্যার ঘটনায় ইন্ধনদাতা হিসেবে দুইজনকে গ্রেপ্তার করা হয়েছে। পরে এ বিষয়ে ডিএমপির জনসংযোগ বিভাগ থেকে পাঠানো একটি খুদে বার্তায় বলা হয়েছে, নৌপথে পালিয়ে যাওয়ার সময় ঢাকার সদরঘাট এলাকা থেকে সালমান এফ রহমান ও সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে গ্রেপ্তার করেছে পুলিশ। আইনমন্ত্রী আটকের খবরে বিএনপির আনন্দ মিছিল। ব্রাহ্মণবাড়িয়া চার কসবা আখাউড়া আসনের সাবেক সংসদ সদস্য ও সাবেক আইনমন্ত্রী আনিসুল হক আটক হওয়ার খবরে আখাউড়ায় আনন্দ মিছিল করেছে উপজেলা বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। মঙ্গলবার রাত নয়টার দিকে পৌর শহরের সড়ক বাজারে আনন্দ মিছিল বের করে বিএনপি। মিছিলে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির আহ্বায়ক জয়নাল আবেদিন আব্দু মিয়া, সদস্য সচিব ডাক্তার খোরশেদ আলম ভুইয়া, পৌর বিএনপির আহ্বায়ক সেলিম ভুইয়া, সদস্য সচিব আক্তার খান সহ অন্যান্যরা। পথসভায় বক্তারা বলেন, স্বৈরাচারী হাসিনা সরকারের এই অবৈধ আইনমন্ত্রী আনিসুল হক দেশের বিচার ব্যবস্থাকে ধ্বংস করেছে, দেশের বহু নিরীহ মানুষকে ফাঁসিতে ঝুলিয়েছে। তার সময় আমরা আখাউড়ায় কোনো মিটিং মিছিল করতে পারিনি। আখাউড়াতে আমাদের অসংখ্য নেতাকর্মীর নামে মিথ্যা মামলা দিয়ে দিনের পর দিন হয়রানি করেছে। তারা বলেন, এই অবৈধ মন্ত্রীর কারণে আমাদের নেতাকর্মীরা বাড়িতে ঘুমাতে পারেনি। আজকে এই আনিসুল হক আটক হওয়া আমাদের জন্য খুশির দিন। আমরা স্বৈরাচার সরকারের এ অবৈধ আইনমন্ত্রী আনিসুল হকের বিচার দাবি ও ফাঁসি চাই। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানের ব্যাংক হিসাব জব্দ।
সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও তার স্ত্রী সন্তানদের ব্যক্তিগত ও তাদের মালিকানাধীন সব ব্যবসা প্রতিষ্ঠানের ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করার নির্দেশ দিয়েছে Bangladesh ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট। একই সঙ্গে তাদের হিসাবের সব ধরনের লেনদেনের তথ্য চেয়েছে সংস্থাটি। মঙ্গলবার বিএফআইইউ সংশ্লিষ্ট এক ঊর্ধ্বতন কর্মকর্তা গণমাধ্যমকে এ তথ্য নিশ্চিত করেছেন। তাদের পক্ষ থেকে ব্যাংক আর্থিক প্রতিষ্ঠানে পাঠানো চিঠিতে বলা হয়েছে, আসাদুজ্জামান খান, তার স্ত্রী লুৎফুল তাহমিনা খান, ছেলে শাফি মুদ্দাসির খান এবং মেয়ে সাফিয়া তাসনিম খানের নামে থাকা সব ধরনের ব্যক্তিগত ও ব্যবসায়িক অ্যাকাউন্ট বন্ধ থাকবে। চিঠিতে আসাদুজ্জামান খান ও তার পরিবারের নাম ও জাতীয় পরিচয়পত্রের তথ্য দেওয়া হয়েছে। অর্থ পাচারের নিরোধ সংক্রান্ত দুই হাজার বারো সালের মানি লন্ডারিং প্রতিরোধ আইন অনুযায়ী এ আদেশ দিয়েছে বিএফআইইউ। শেখ হাসিনার হত্যা মামলা রাজনৈতিকভাবে মোকাবেলা করা হবে, গোপালগঞ্জে বিক্ষোভ। সাবেক প্রধানমন্ত্রী আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা এবং আওয়ামী লীগ নেতাদের নামে করা হত্যা মামলার প্রতিবাদে গোপালগঞ্জে বিক্ষোভ মিছিল করেছে আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। মঙ্গলবার সন্ধ্যায় গোপালগঞ্জ জেলা আওয়ামী লীগ কার্যালয় থেকে বিক্ষোভ মিছিল বের করা হয়। মিছিলটি জেলা শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে স্থানীয় চৌরঙ্গিতে গিয়ে শেষ হয়। কর্মসূচিতে আওয়ামী লীগ, ছাত্রলীগ, মহিলা আওয়ামী লীগের হাজার হাজার নেতাকর্মী অংশ নেন। বক্তারা শেখ হাসিনাকে হত্যা মামলার আসামি করায় ক্ষোভ প্রকাশ করে বলেন, গত পাঁচই আগস্ট ষড়যন্ত্র করে শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করে দেশ ত্যাগে বাধ্য করা হয়। এখন যাতে শেখ হাসিনা দেশে ফিরতে না পারেন সেজন্য মিথ্যা ও ষড়যন্ত্রমূলক হত্যা মামলা করা হয়েছে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে করা মিথ্যা মামলা রাজনৈতিকভাবে মোকাবেলা করা হবে। বক্তারা জানান, ছাত্র আন্দোলনের সময় আওয়ামী লীগ নেতাকর্মীকে হত্যা, সংখ্যালঘুদের বাড়িঘরে হামলা, ভাঙচুর ও পুলিশ হত্যার ঘটনার সঙ্গে যারা জড়িত তাদের বিরুদ্ধে মামলা করা হবে।